রাজা আয়, রাজা আয়, মানে হাতে ধরলেও নিজে নিজেই খায়।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান গাজী। তো আজকে হচ্ছে পাখি নিয়ে এসেছি আর কবুতর। তো আমার কাছে সব টেম করা পাখি থাকে কিংবা কবুতর, তো সব আমি হচ্ছে এগুলা সবগুলাই হচ্ছে আমি টেম টেম করি। তো আমার কাছে টেম ছাড়া অন্য কোনো জাতের পাখি পাওয়া যায় না।
আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে বাজিগার আর হচ্ছে রেসার কবুতর, বাইক ট্রেনিং, হ্যাঁ এই দুইটাই এখন টেম করা আছে।
এগুলো এই দুইটাই হচ্ছে টেম করা
আর আগে যেগুলো ছিল আপনার দেখাইছিলাম, তো সেগুলো সেল হয়ে গেছে, তো এখন বর্তমানে এইগুলোই আছে। এটা হচ্ছে বাজিগার পাখি,
বাজরিগার পাখি ভাইয়া। কেমন বয়স এটার?
এটা আপনার যে তিরিশ দিন, হ্যাঁ হ্যাঁ এখনো বেবি
তিরিশ দিন, তার মানে বেবি তো বাচ্চা। এ খুঁটে খাইতে হয় নাকি হ্যান্ড ফিডিং করতে হয়?
না, খুঁটেই খায়, মানে হাতে ধরলেও নিজে নিজেই খায়।
আচ্ছা, আপনি একটু দেখান তাহলে কিভাবে খায়।
এ দেখেন কিভাবে খাওয়ায়। তো এই যে হচ্ছে, আয় মিঠু, দেখেন এভাবেই খায়।
ও আচ্ছা, এভাবে ছোটবেলা থেকে ট্রেনিং করাইছেন
হ্যাঁ ছোটবেলা থেকে ট্রেনিং করানো। তো এদের ট্রেনিংটা একটু দেখাই, এ দেখেন, এ দেখেন, আয় মিঠু, ওই যে হাতে গেছে, তো আমি ডাকতেছি আয় মিঠু, তো চলে আইছে, আয় মিঠু, তো চলে আইছে একবারেই।
ভাই, সময় কেমন দেওয়া লাগছে এটা?
ভাই এটা মনে করেন যে মানে যে কবার খাওয়াইছি সেই কবারই মনে করেন যে বিশ থেকে তিরিশ মিনিট সময় দিছি।
মানে পার ডে বিশ থেকে তিরিশ মিনিট করে ওর পিছনে সময় দিতে হয়।
হ্যাঁ পার ডে মানে প্রত্যেক দিন তিরিশ মিনিট দিলেই যথেষ্ট, তো এরকম সম্ভব। ওই দেখেন চলে যাচ্ছে।
ভাই, এই পাখির কি কোনো নাম আছে?
হ্যাঁ হ্যাঁ ওর নাম হচ্ছে মিঠু।
মিঠু বলে ডাক দিয়ে চলে আসে।
হ্যাঁ চলে আসে, আয় মিঠু মিঠু মিঠু, আয় মিঠু, এই যে চলে আইছে, আয় মিঠু মিঠু, তো এই যে চলে আইছে।
ডাক দেন তো একটু। ভাই, কি কবুতর এটা?
এটা হচ্ছে রেসার, এটা রেসার হোমার বলে।
রেসার। এটাও কি টেম করা?
হ্যাঁ এগুলো টেম করে, এটা বাইক ট্রেনিং।
বাইক ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে নাকি ট্রেনিং চলতেছে?
হ্যাঁ এটা বাইক ট্রেনিং না, ফুল কমপ্লিট, এটা কোনো আর বাকি নেই। এটা সবসময় আনা হয় বলে মনে করেন যে নিচে লাভ দিয়েছে, কেন অচেনা জায়গায় গেলে আর নিচে লাভে না, সবসময় কান্দেই থাকে।
ডাক দেন, ডাকেন তো একটু, হাতে নিয়ে আসেন তো।
আয় রাজা,
ভাই এই রেসারটার নাম কি?
চলে আইছে।
কোনো নাম রাখা হয়েছে?
এর নাম হচ্ছে রাজা।
রাজা। রাজা বলে ডাক দিলে চলে আসবে?
জি হ্যাঁ, চলে আসবে ভাই।
আচ্ছা, যে কেউ ডাকলে আসবে নাকি শুধুমাত্র আপনি ডাকলে আসবে?
মানে যে কেউ বলতে এর হচ্ছে এক দুদিন যে খাত দিবে তার কথা শোনা শুরু করে দেবে।
কি খাবার দেন এদেরকে?
এ ছোলা, এই যে ছোলা খাওয়াই, হ্যাঁ হাতেই খায়, তলায় দিলে খাবে না, হাতের উপরেই খাবে।
ছোলা ওইভাবে হাতেই খায় না? খুব সুন্দর। ভাই নর না মাদি এটা?
এটা হচ্ছে ভাই, এটা এনেছিলাম নর ভেবে, তো কিন্তু হয়েছে মাদি, বুঝছেন তো, হয়ে গেছে মাদি।
ও আচ্ছা আচ্ছা,
আয়,
দেখ ছোট ভাইয়ের মাথায় উঠে বসছে। ভাই এটা সময় দেওয়া লাগছে কেমন?
এটা ভাই একই যে মনে করেন যে বিশ থেকে তিরিশ মিনিট প্রতিদিন কিংবা এক ঘন্টা এরকমই।
ভাই এই কবুতরটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, এটা যে কেউ নিলে আমি হচ্ছে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো।
আগেও তো পাঠাইছেন কবুতর কিছু,
হ্যাঁ ভাই, আগেও পাঠাইছি তো, তো আগে দিয়েছিলাম ঢাকা, ঢাকাতেই সবকটা সেল হয়েছে।
কোথায় কোথায় দিছিলেন আগে? ঢাকাতে। আচ্ছা, এটাও তো সেল করবেন।
হ্যাঁ, এটাও সেল করে দিব।
ভাই এই মাঠে কি ওর ট্রেনিংটা দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই মাঠে সব সব পাখি আমি এইখানেই দিই, পাখি কবুতর সবগুলো এখানেই দিই আমি ট্রেনিং।
ভাই ট্রেনিং দেওয়ার নিয়মটা একটু বলবেন?
ট্রেনিং দেওয়ার নিয়ম হচ্ছে যে ছোট থাকতে মনে করেন যে নিতে হবে, পনেরো দিন বয়স থাকবে, আর ছোলা খাওয়াতে হবে।
ছোট থাকতে, হ্যাঁ। ছোলা।
হ্যাঁ, নিয়মিত ভিডিও দেখলেই মনে করেন যে এটা হচ্ছে শেখা যাবে আর কি।
আচ্ছা,
রাজা আয়, তো কবুতরটি চলে আইছে।
চলে আসলো ভাই আপনার কাছে না?
জি ভাই,
ভাইয়ের নাম কি?
এর নাম রাজা ভাই, আমার নাম ভাই রায়হান গাজী।
ভাই আপনার নাম কি? রায়হান গাজী। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one nine two zero eight three five seven double one.
এই কবুতর কেউ নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে তো পাঠাইতে পারবেন যে কোনো জেলাতে।
জি জি, যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব।
আর ভাইয়ের লোকেশনটা কোথায়?
লোকেশন সাতক্ষীরা ইটাগাছা সদর।
সাতক্ষীরা ইটাগাছা। এই লোকেশনে আসলে এসে দেখে নিয়ে যেতে পারবে, অথবা আপনার ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন যে কোনো জেলাতে।
হ্যাঁ, দেখে নিয়ে যেতে পারবে। হ্যাঁ জি
ভাই দামটা কি আলোচনার সাপেক্ষে থাকবে?
জি ভাই,
আপনার সাথে যোগাযোগ করে দামটা আলোচনা সাপেক্ষে করে নিতে পারবে।
জি।